নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
এগিয়ে যাও,
এবং উর্বর জমি যেটা আমি বলছিলাম, যে জমিতে দীর্ঘদিন চাষ হয় না, যে জমিতে শক্ত থাকে, এই দেখুন এটা উর্বর জমি, দেখেছেন জমি কেমন খসখসে ভাব।
আর একটু এগিয়ে যাও, একটু লোগোটা আসছে না। এগিয়ে যাও ভাস্কর দা, একটু এগিয়ে যাও একবার।
আর এই ধরনের গরু চাই, এই ধরনের ভালো যে ডাকা ডাকাতে পারে তাকে চাই।
রবিন্দা হাত উঠেছে আমার, তুমি দিয়ে দেবো, সরে যাও, তুমি ছেড়ে দেবো, দিয়ে যাও।
আর ওই দেখুন পাঁচন দেখেছেন তো, ওই পাঁচনের বাড়িতেই উর্বর জমি ঠিক হয়।
নামাও তো লোগোটা, নামাও নামাও ভাস্কর দা নামাও।
আপনার এই পাঁচনের বাড়ি নিয়ে আপনি যখন জমির বার্তা দিচ্ছেন তখন অন্য বিরোধী দলের পাঁচন উল্লেখ করতে আপনি মারধর বা গুন্ডা বাহিনীকে
এত লোক একসাথে
এই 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 যে উর্বর জমিটা যদি সোজা করতে হয় তাহলে ওরকম পাঁচন চাই না, এরকম এরকম এত সুন্দর সুন্দর বলদ চাই, তবে তো উর্বর জমিটা ঠিক হবে।
উল্লেখ করছেন।
তাহলে কি ঠিক হবে উর্বর জমিটা? ঠিক হবে
আপনি বলেছিলেন আজ থেকে পাঁচনের বাড়ি শুরু হবে, শুরু হয়েছে?
সে ঠিক, সেটা আমার আমার খবর রাখা দায়িত্ব নয়, তোমরা খবর রাখো। তোমাদের খবর দরকার তোমরা রাখো, আমার কোনো খবর রাখা দায়িত্ব দরকার নেই, তোমাদের দরকার তোমরা রাখো।
এইটা তো রূপক, এই পাঁচন, জমি এবং গরু, এরা কাদের কাদের রিপ্রেজেন্ট করছে?
সব গোটা এলাকা জুড়ে, গোটা পশ্চিমবাংলা জুড়ে এই একই একই ফর্মুলা সব জায়গায় চলবে। উর্বর জমি যেখানেই থাকবে সেখানেই চাষ করবে আর বাড়ি চলবে।
লোকসভা ভোটের আগে ভোটের সাথে মানে জমির সম্পর্কটা কি?
আরে ভাই চাষ করতে হবে না, নাহলে হলো ওই লোকসভা ভোট, লোকসভা ভোট বুথে হবে, জমি তো বাইরে থাকে, বুথের ভেতরে কি জমি থাকে নাকি?
আর এটা কি দিয়ে তৈরি? আর আপনার তো বার্তা অনুযায়ী যে আপনার কর্মীরা এটা আপনার হাতে তুলে দিল, এই বিষয়টা কেমন লাগছে কর্মীরা?
এটা ভালো লাগছে, এটা পিতলের জিনিস সুন্দরভাবে করে উর্বর জমি কীভাবে হয়, নাঙল কীভাবে হয়, পাঁচন কীভাবে হয়, তো ডিকশনারিতে আছে রে ভাই।
মানে আপনার বার্তার বিশ্লেষণ করতে এই রূপকটা
হ্যাঁ একশো বার মানুষকে বোঝানো উচিত যে কী যে কী করে উর্বর জমি চাষ হবে, এই তো দেখিয়ে দিলাম কী করে চাষ হবে। এবারে কোনো জায়গায় কোমরে বাড়ি পড়বে, কোনো জায়গায় পায়ে বাড়ি পড়বে, কোনো জায়গায় পাছায় বাড়ি পড়বে, এইভাবে মিলেমিশে চলবে আর কি, কোনো অসুবিধা হবে না।
মোট কথা বাড়ি পড়বে।
হ্যাঁ বাড়ি তো পড়বি, নাহলে চাষ জমিটা কি ভালো, মাটি ভালো হবে?
আর আপনি আগেই বলেছিলেন যে বাড়ি বাড়ি গোলাপ ফুল পৌঁছে যাবে, গোলাপ ফুল কি পৌঁছাবে?
সে সব ঠিক টাইমে পৌঁছাবে, কেউ বুঝতে পারবেন না আপনারা। ধন্যবাদ।
ঠিক আছে।
সবাই।